আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি বেলতলিতে। এই যে আমি আছি এখন বিসমিল্লাহ কার ওয়াশ এন্ড ওয়ার্কশপ, রুবেল ভাইয়ের দোকানে। এই যে আমার শখের গাড়িটারে আজকে ওয়াশ করতে আনছি। এই যে আপনারা দেখেন, এই যে ওয়াশটা যে করতেছে, এই যে ফোম মারছে এখন, ঠিক আছে, ফোম মারছে। এই যে দেখেন, এই যে ফোম মারছে, কত সুন্দর করে সবাই ডলতাছে। এই যে দেখেন আপনারা দৃশ্যটা, কত সুন্দর করে ডলতাছে। সো এটাতে আপনারা যদি গাড়ি ওয়াশ করেন তাহলে রুবেল ভাই কত টাকা রাখবে? শুধু যদি বডিটা ভিতরটা ওয়াশ করেন তাহলে 300 টাকা রাখবে, আর যদি তলাটা সহ ওয়াশ করেন তাহলে 500 টাকা রাখবে। এটার আরও একটা ভালো প্যাকেজ আছে, 400 টাকা প্লাস 600, 800, 1000 এরকমও আছে। সো আপনারা যদি কম ওয়াশ করেন বা কম প্যাকেজের ওয়াশটা করেন তাহলে কম টাকা, যদি ভালো করে ওয়াশ করেন তাহলে ভালো টাকা দিতে হয়, এটা তো বোঝেন আপনারা। এই যে দেখেন আরও একটা গাড়ি আছে, এই যে এই জায়গায় এই যে একটা প্রিমিয়াম আসছে। এই যে দেখেন তিনজন ছোট ভাই, এই যে খুব সুন্দর করে গাড়িটার একদম নতুন, এটার নতুন বোর মতন করবো এটার, বুঝছেন নি? কারণ এটা দুলে যায় আমার করেন এই গাড়িটার একদম অবস্থা খারাপ করে লাইছে, একদম নতুন বোর মতন এটার যে চকচক চকচক করে দেবো আজকে রুবেল ভাইয়ে। রুবেল ভাইয়ের দোকানে যে পিচ্ছে ফোলাটি আছে, খুব সুন্দর করে গাড়িটা মনে করেন ওয়াশ করে দেবো আজ। যা দেন তারা প্রথমে মনে করেন গাড়ির যে নিচের কার্পেটগুলো ছিল এগুলারে খুলে ফেলছে। এই যে এখন আপনার এই যে প্রথমে হাওয়া দিচ্ছে, হাওয়া দিয়ে বালুটিকে ফালাইবো। তারপরে হচ্ছে যে গাড়ির কি অবস্থা দেখেন, এই যে বন্ধু সাইদুলের বিয়েতে যাইয়ে যে অবস্থাটা হচ্ছে গাড়ির, মানে খুব খারাপ অবস্থা। দেখেন কস্টেপে অবস্থা খারাপ পুরো গাড়িটা, ঠিক আছে না, কস্টেপে একদম পুরো অবস্থা খারাপ। তো এটারে একদম আবার দুইয়া টুইয়া নতুন দুলার মতন করে দেবো গাড়িটারে, একদম পুরো অবস্থা খারাপ গাড়িটারে যে দেখেন। কারণ আমরা ভাবি বইয়া এটার ভিতরে জোরে টোরে লাগাইয়া সিকমিক জিকমিক সিকমিক করে এটার ভিতরে। ওরে বাবু রে, কি জোরে আলটা লাগাইছে রে ভাই। সেটা তো আমার না যায় 500 টাকা নিব, 500 টাকা নিব আজ দুইতে বললে 500 টাকা নিব, কম নিত না। হঠাৎ তলাশো দিয়ে দিলে 500 টাকা, আর যদি শুধু ভিতরটা দুই, উপরটা দুই, নিচেরটা না দুই তুলে 300 টাকা নিব। মা গো মা। এই যে সবাই দেখতেছেন, এই যে নিচের কার্পেটগুলো এখন দেওয়া দায় করে এই যে দেখেন হ্যাঁ রোদ দিতেছে, খুব অবস্থা খারাপ। আর যেটা নতুন ধুলা বানাই দেবে এন দিয়ে। আর এন দিয়ে তো রুবেল ভাই মনে করেন যেন কইতেছে কিতা খাইতাম, চা খাইতাম না, দুধ খাইতাম না, কলা খাইতাম না, আম খাইতাম না, জাম খাইতাম। ওটা আম জাম। এই যে রুবেল ভাই এটি কই থেকে আনছেন?
বাড়ির থেকে আনছি ভাই।
বাইর থেকে নিয়ে আনছেন?
ও ভাই।
এটা কি কাস্টমারের লাগিয়া?
না, সামনের লাগে ভাই।
ও ও আচ্ছা আচ্ছা, আমার লাগে বলে আছে। দেখছেন নি ক্যামেরাটা ধরো না কোন আর লাগে আনছে, স্যাংডা ওটা স্যাংডা। হ্যাঁ দেখেন এই যে রুবেল ভাই নিজে মনে করেন এই যে শর্টগানটা লই এলেছে, আর থক্ক কিতা কই ওই যে পিস্তল লই এলেছে, আর কিতা পিস্তল এটা, হ্যাঁ পানির পিস্তল আর কি। পিস্তলটা লই এই যে দেখেন আগে পানি মারতে আছে, এটার ভিতরে ট্যাপ টুপ মাইরা খুব অবস্থা খারাপ, নিজে লই এলেছে। রুবেল ভাই হচ্ছে বিসমিল্লাহ কার ওয়াশ অ্যান্ড ওয়ার্কশপের মনে করেন প্রোপাইটর মোহাম্মদ রুবেল ভাই। যে দেন হেমি নিজে মনে করেন ফাটাইয়া ফাটাফাটি করে এখন ধুয়ে লাগবো গাড়িটারে, একদম ধোয়া মোছা করে নতুন ধুলা বানাই দিব। এই যে ভিউয়ার্স আপনারা দেখেন এখন কিন্তু কেরাসি মারতেছে এটা, ঠিক আছে না, কেরাসি। কারণ যে কসেপগুলো মারছে এগুলোর যদি কেরাসি দিয়ে ডলা না দেয় তাহলে কিন্তু এগুলো উঠতো না, নাহলে কস ট্যাপগুলার যে লাসাগুলো এগুলো কিন্তু থাইকা যাবো। এই যে দেখেন এই লাসা দিয়ে রং দিয়ে যে দেখেন লাসার ঠিক আছে, এমনি ক্লিয়ার দেখা যায় ভিডিওতে, কিন্তু না, অনেক লাসা, অনেক লাসা আছে। এই যে দেখেন, অনেক লাসা রাশ। এই যে আপনার এখন কেরাসি মারতাছে। দীর্ঘ অনেকক্ষণ পরে এই কেরাসি দিয়ে ডলার পরে এই যে দেখেন এখন রুবেল ভাই ফোম মারতাছে। ওরে ভাইরে ভাই, এটা কি দেখছেন? নতুন দুলা বানাইবো যে, এটা কি মিছানি কইছি? এ ফোম মারতাছে, ওই চান পুরা গাড়িরে সাদা করে লাইছে। ওরে বাবুরে, দিব এরপরে ডলা কইসা কইরা। রুবেল ভাই আজ যে নিজের মতন করে ধুইতে আছে। এই যে দেখেন ফোম মারতে আছে, কত সুন্দর করে ফোম মারতে আছে। এই যে দেখেন রুবেল ভাই খুব ফোম মারতাছে খুব সুন্দর কইরা। এরপরে ডলাডলি দিব একেবারে নতুন বউর মতন, দুলার মতন, একেবারে ডলবো ইচ্ছা মতন। হে মাগো! এই যে দেখেন আপনারা, এই ফোম ওয়াশ শেষে ডলাডলির পরে এই যে রুবেল ভাই এনে পানি মারতাছে। এই যে হেমিয়ার পিস্তলটা দিয়া পানি মারতাছে, এই যে দেখেন, এখন পুরা পানি মেরে একদম ক্লিয়ার করে লাইব। এই যে পানি মারতাছে, এই যে দেখেন পানি মারতাছে। এই যে পিস্তল, ও মাগো, বন্দুকটা দিয়ে অস্ত্র মারানো গাতাইও। এই যে দেখেন খুব সুন্দর করে পানি মারতাছে, এটারে একদম নতুন দুলা বানাই লাইব, আর থক নতুন বউ বানাই লাইব, আরে না থক গাড়িটারে সুন্দর করে ওয়াশ করবো।
এই যে দেখেন আপনারা, অবশেষে গাড়িটারে ধোয়া মোছা করে একদম পরিষ্কার করে ফেলছে, একদম নতুনের মতো হয়ে গেছে আবার। এই যে কার্পেটগুলো এখন দিয়ে দিচ্ছে। এই যে ভিতরটা দেখেন একদম ক্লিন হয়ে গেছে, কত সুন্দর। এই যে দেখেন একদম ক্লিন ক্লিন হয়ে গেছে ভিতরটা। আর বহু জোরে কোনো যাইতো না, এটা তলের থেকে লাগছে তো লাগিয়া। এই যে দেখেন খুব সুন্দর হয়ে গেছে গাড়িটা এবার একদম নতুনের মতো আবার। এই যে গ্যারেজে আরো অলরেডি গাড়ি আসছে, এই যে হাইএক্স আসছে, তারপরে আপনার এই যে প্রিমিওটাও কাজ করাচ্ছে এখানে। সো আপনারা যারা গাড়ি ওয়াশ করতে চাচ্ছেন কম দামে, মাত্র 300 টাকায়, 500 টাকায়, আপনারা রুবেল ভাইয়ের ওয়ার্কশপটা ভিজিট করতে পারেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। কুমিল্লা অল ইন ওয়ান মানেই হচ্ছে আগুন, সবসময় আপনাদেরকে আগুন দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।